পৃথিবীর সকল মায়েদের কাছে আমরা লজ্জিত। একজন সন্তানের জীবনে পিতামাতার স্থান সবার উপরে। সৃষ্টিকর্তা বলেছেন, আল্লাহর পর যদি কাউকে সিজদা করতে বলা হতো, তাহলে প্রত্যেক সন্তানকে বলা হতো তার বাবা মায়ের পায়ে সিজদা করতে। সেই মায়ের দিন কাটছে মুরগির খোপে। সত্যি আমরা সন্তানরা আজকে লজ্জিত। পৃথিবীর সকল মায়েদের কাছে আমরা ক্ষমা চাচ্ছি। আমরা সন্তান হিসেবে আমরা আজকের লজ্জিত, অপমানিত। ভিক্ষা করে মা দুই ছেলেকে বড় করে, সেই মায়ের স্থান শেষ পর্যন্ত হাঁস মুরগির ঘরে। পটুয়াখালীর সদর উপজেলার লাউকাঠি গ্রামে একটি মুরগির খোপে শত বছর বয়সী এক মায়ের আশ্রয়স্থল। বয়সের ভারে নুয়ে পড়া এই বৃদ্ধা মায়ের জীবনের গল্প শুনলে অনেকেরই চোখে জল চলে আসবে। স্বামীর মৃত্যুর পর নিজের কাঁধে দায়িত্ব নিয়ে মা ভিক্ষা করে দুই সন্তানকে মানুষ করেন। এই বৃদ্ধা মা জীবনে বহুদিন না খেয়েও সন্তানদের খাইয়ে মানুষ করেছেন। আজ সেই সন্তানদের ঘরে ঠাঁই না পেয়ে বাড়ির সামনে কাঠ ও টিনের তৈরি একটি মুরগির খোপে দিন কাটতে হচ্ছে এই মায়ের। আরেকটি নির্মম সত্য হচ্ছে, ঘরের তালা দিয়ে ছেলে এবং ছেলের বউ প্রতিদিন সকালে ঘর থেকে বাহিরে চলে যায়। বৃদ্ধা এই মায়ের নাম লালবরু বেগম। প্রায় 2 যুগ পূর্বে তার স্বামী মারা যাওয়ার পর দুই ছেলেকে নিয়ে খুব কষ্টে দিন কাটিয়েছে। বড় ছেলে মোস্তফা এবং ছোট ছেলে নাসির। বৃদ্ধা এই লালবরু তার বড় ছেলে মোস্তফার সাথেই থাকেন। 2022 সালে পটুয়াখালীর লাউকাঠি এলাকায় নদীর পাড়ের অবৈধ স্থাপনাগুলা সরকার উচ্ছেদ করার পরে তারা অন্য একটি স্থানে নদীর পাড়ে ছোট্ট একটি টিন শেডের ঘর তুলে সেখানে বসবাস করে আসছিল। তার বড় ছেলে মোস্তফা পেশায় একজন রিকশা চালক, আর তার পুত্রবধূ খুব সকালে ঘর থেকে বের হয়ে অন্যের বাড়িতে কাজ করতে চলে যায়। আর এই বৃদ্ধা মাকে বাড়িতে একা থাকতে হয়, যার জন্য দিনের বেশিরভাগ সময় এই মুরগির খোপেই তার অবস্থান থাকে। সন্তানের অভাবে সংসার হলেও মায়ের এই মানবতার জীবনযাপন কোনো মতেই আমরা সন্তান হিসেবে মেনে নিতে পারি না। সেই ছোট্ট বয়স থেকে তিলে তিলে মানুষ করেছে আমাদেরকে যে পিতামাতা, তাদেরকে পৃথিবীর সব কিছু দিয়েও হলেও আমার সাধ্য অনুযায়ী তাদেরকে ভালো রাখার চেষ্টা করা প্রত্যেকটা সন্তানের নৈতিক দায়িত্ব। এই বৃদ্ধা অসহায় মায়ের পাশে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে একটু থাকার চেষ্টা করি। এই ভিডিওটি যারা দেখছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন এবং অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে মা সম্পর্কে আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত শেয়ার করবেন। যারা নিয়মিত আমার পেজ থেকে ভিডিও দেখেন, অবশ্যই পেজটি যদি ফলো না দিয়ে থাকেন, আবারও বলি, আপনারা আমার পেজটি ফলো দিয়ে সাথে সংযুক্ত থাকবেন। আপনাদের ব্যক্তিগত কোনো তথ্য দেওয়ার থাকলে এই পেজের ইনবক্সে আপনারা নক করবেন অথবা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি চেষ্টা করব আপনাদের তথ্য অনুযায়ী আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।